ভন্ড ভন্ড লাগে যে ওদের, ভন্ড ভন্ড লাগে, জোরে ভন্ড ভন্ড লাগে যে ওদের, ভন্ড ভন্ড লাগে। নামের আগে দেখো আলহাজ লেখা তাতে মদের আসর সে থাকে, শুধু ঘুষ রাহাজানি আছে যত অন্যায় একটু আধটু করে থাকে। এমন চরিত্রের মানুষ রূপী বাবা তাদেরকে কেমন লাগে? ভন্ড ভন্ড লাগে যে ওদের, ভন্ড ভন্ড লাগে, ভন্ড ভন্ড লাগে যে ওদের, ভন্ড ভন্ড লাগে। মাইকিং করে দেয় জাকাতের শাড়ি টাকা এলাকায় কত তার দাম, অবৈধ যত টাকা মসজিদে দান করে তাই তার এত যে সুনাম। হে মাইকিং করে দেয় জাকাতের শাড়ি টাকা এলাকায় কত তার দাম, অবৈধ যত টাকা মসজিদে দান করে তাই তার এত যে সুনাম। ঘুষের টাকাই দেয় গরু কুরবানি, আচ্ছা ঠিক না জোরে? হে সুদের টাকাই দেয় গরু কুরবানি, লজ্জা শরম নাহি লাগে। ভন্ড ভন্ড লাগে যে ওদের, ভন্ড ভন্ড লাগে, ভন্ড ভন্ড লাগে যে ওদের, ভন্ড ভন্ড লাগে। পাঞ্জাবি টুপি পরে মাজারে মাজারে ঘোরে মানুষকে দেয় ওরা ধোকা, লোক দেখানো তার নামাজ কালাম যত মানুষকে ভাবে ওরা বোকা। ভোট এলে এক আসরের নামাজ চারবার, বাকি সময় পা পিছলে পশ্চিম দিকে পড়ে না, ভোট এলে তসবি টুপি সবই উঠে যায়। এরাই প্রকৃত বাংলাদেশের ধর্ম ব্যবসায়ী। পাঞ্জাবি টুপি পরে মাজারে মাজারে ঘোরে মানুষকে দেয় ওরা ধোকা, লোক দেখানো তার নামাজ কালাম যত মানুষকে ভাবে ওরা বোকা। সমাজের নেতা ওরা চোর বাটপার, এ সমাজের নেতা ওরা চোর বাটপার, বলো না কেমন হাই লাগে। ভন্ড ভন্ড লাগে যে ওদের, ভন্ড ভন্ড লাগে, ভন্ড ভন্ড লাগে যে ওদের, ভন্ড ভন্ড লাগে। নামের আগে দেখো আলহাজ লেখা মদের আসর সে থাকে, শুধু ঘুষ রাহাজানি আছে যত অন্যায় একটু আধটু করে থাকে। এমন চরিত্রের মানুষ রূপী বাবা তাদেরকে কেমন লাগে? ভন্ড ভন্ড লাগে যে ওদের, ভন্ড ভন্ড লাগে, ভন্ড ভন্ড লাগে যে ওদের, ভন্ড ভন্ড লাগে, ভন্ড ভন্ড লাগে যে ওদের, ভন্ড ভন্ড লাগে। মারা বাঁচতে হবে না জোরে।